হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আর খুব আনন্দে আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের নতুন ব্লগটা। আমি আপনাদের সাথে পাপিয়া শুরু করছি আজকের নতুন ব্লগ, আর এই ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। এখন সকাল সাড়ে ছটা বাজে, আর সকাল সাড়ে ছটাতেই এখন দেখুন কতটা সূর্যের আলো দেখা যাচ্ছে। এখন সূর্যি মামা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আমার এদিকের কাণ্ডটা দেখুন, আজকের ব্রেকফাস্টে আমি কি খাচ্ছি। এটা আমার খুব পছন্দের ব্রেকফাস্ট। কালকে আমি অল্প করে লুচি করেছিলাম, আর আমি সবসময় কিন্তু রাতে কম খেয়েও কিন্তু আমি পরের দিন সকালের বাসি লুচি আমি রেখে দিই চা দিয়ে খাওয়ার জন্য। লুচিগুলোকে আমি এখন একটু প্যানেতে গরম করে নিচ্ছি। এবার গরম চা দিয়ে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে খাবো। আর একটা জিনিসও আজকে থাকবে, সেটা হচ্ছে যে গুড়ের যে মিষ্টি করেছিলাম তার মধ্যে অল্প একটু রস আমি বাঁচিয়ে রেখেছিলাম, আর এই লুচিগুলোকে ওই রসেতেও ডুবিয়ে ডুবিয়ে খাবো। মিষ্টি দিয়েও কিন্তু এই বাসি লুচি খেতে দারুণ লাগে। আমার মতো কজন এরকম আছেন আমি জানি না, তবে আমার কিন্তু এই বাসি লুচি দিয়ে চা খাওয়া, তারপরে একটুখানি মিষ্টি দিয়ে বাসি লুচি খাওয়া কিন্তু দারুণ লাগে খেতে। আমার মতো কেউ যদি আপনারা থাকেন যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাকেও কমেন্ট করবেন। আমার বর বলে যে তুমি এগুলো কেন খাও, দিয়ে আমাকে বকাবকি করে, তাহলে আমি ওকে বলবো যে দেখো আমার মতো কিন্তু আরও আছে, অনেকেই কিন্তু এরকম খায়, অবশ্যই কমেন্ট করবেন। আর এখন এই গুড়ের রসটা দিয়ে লুচিটা খাবো। পুরো গুড়ের রসটা না ঝোলা গুড়ের মতো হয়ে গেছে, খেতে এত অসাধারণ লাগছে, এত ভালো লাগছে। একটা কথায় আছে না, এই স্বাদের ভাগ হবে না, এইটা হচ্ছে আমার কাছে সেই রকম খাবার যেই স্বাদের কিন্তু একদম ভাগ হবে না। আজকের বারটা হলো সোমবার, আর আজকে সোমবার হওয়া সত্ত্বেও কিন্তু মেয়ের স্কুল ছুটি, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। তার একটা কারণই হচ্ছে সূর্যগ্রহণ। আজকে আমাদের এখানে আছে সূর্যগ্রহণ, আর সেই সূর্যগ্রহণের কারণে তাড়াতাড়ি রান্নাবান্না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফেলতে চাই, সেই কারণেই আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। তো শর্টকাটে রান্নার বলতে এই ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া। আর এই ইলিশ মাছটা কিন্তু আমি শিকাগো থেকে সুন্দরবন থেকে এনেছিলাম, কিছুদিন আগেই আমাদের বিবাহবার্ষিকী গেছে, তো সেই কারণে ভাবছিলাম যে একটা লং ড্রাইভে যাবো। এবার লং ড্রাইভে শিকাগোর থেকে ভালো জায়গা এখান থেকে হয় না, তো এখান থেকে শিকাগো যেতে মোটামুটি দু ঘন্টা সময় লেগে যায়, আর এটা হচ্ছে বেস্ট হচ্ছে ওখানেই যাওয়া লং ড্রাইভে, কারণ শিকাগো গেলে ঘোড়াকে ঘোরাও হয়ে যায়। আবার ওখানে এত ভালো একটা বাংলাদেশি দোকান আছে, সেখানে এত ভালো ইলিশ মাছ, ইলিশ মাছ কেন বলছি, সব রকমের মাছ এত ভালো পাওয়া যায়, তো ওখান থেকে মাছের টানেও খানিকটা আমরা ওখানে যাই।
আমাদের অ্যানিভার্সারি ব্লগটা আমি পরের ব্লগেই পোস্ট করব, কিন্তু আগে ভাবলাম যে আজকের এই সূর্যগ্রহণের ব্লগটা আগে শেয়ার করে নিই, কারণ যখন যেই জিনিসটা হয় সেই সময়ে সেই জিনিসটা দেখতেই বেশি ভালো লাগে। তো সেই কারণে অন্তত আমার তো তাই মনে হয়, তো সেই কারণে ভাবলাম যে ওই ভিডিওটা পরে পোস্ট করব, আগে আমি সূর্যগ্রহণের ব্লগটা আগে শেয়ার করে ফেলি। আমরা এখন খেতে বসে পড়েছি, আর এইটা হচ্ছে আমার প্লেট, আর আমার পাশেই রয়েছে মেয়ের প্লেট। মেয়েকে আজকে আমিই খাইয়ে দেবো, কারণ ইলিশ মাছের কাঁটা তো অনেক থাকে, তাই ওকে বেছে খেতে অসুবিধা হয়, আমিই তাই খাইয়ে দেবো। আমার থালাতে রয়েছে দুটো করে ইলিশ মাছ ভাজা, মাছের তেল আর বাঁধাকপির চচ্চড়ি। America র উইসকনসিনে, মানে আমরা যেখানে থাকি সেখানে যে বসন্ত এসে গেছে সেইটার প্রমাণ কিন্তু এই ফুলগুলো। দেখুন কত সুন্দর ফুল। আর জানেন, এই ফুল গাছগুলো কিন্তু প্রতি বছর বসাবার দরকার নেই, একবার বসালেই কিন্তু প্রতি বছর ঠিক সময়ে ফুল ফুটতে শুরু করে। বুঝতেই পারছেন, দুপুরের খাওয়া দাওয়া করে মা মেয়েতে মিলে বেরিয়ে পড়েছি একটুখানি বাইরে। ঠিক বলবো না যে সূর্যগ্রহণ দেখতে বেরিয়েছি, কারণ সূর্যগ্রহণ দেখার জন্য যেই সব I protection glass দরকার সেইটা আমার কাছে নেই, আর আমি কিনিও নি। আর আমার কাছে কিন্তু কোনো রকম এক্স রেও নেই। ছোটোবেলাতে এক্স রে দিয়ে দেখেছিলাম, অনেক ছোটো ছিলাম তখন, তবে মনে আছে আমি এক্স রে দিয়ে দেখেছিলাম, তারপরে আর দেখা হয়নি। তো আজকে ভাবলাম যে আমি মেয়েকে তো বারণই করেছি, মেয়েকে আমি জানতেও দিইনি, বলিও নি আমি ওকে এইসব রয়েছে, কারণ ও বাচ্চা মেয়ে কোথায় দেখে ফেলবে, কোথায় চোখের, এমনিতেই ওর চোখে চশমা রয়েছে। তা আমি ভাবলাম মোবাইলের ক্যামেরা দিয়ে যদি দেখতে পাই বা আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, যদি দেখা যায় আর কি। তো আমি ডাইরেক্ট তো দেখবো না, তো এই মোবাইলের ক্যামেরা দিয়ে দেখাবার চেষ্টা করব আপনাদেরকেও, আর আমিও দেখব। আর আজকে কিন্তু সূর্যগ্রহণ দেখার মতনই ওয়েদার এবং আকাশটা একদম পরিষ্কার, রোদ ঝলমলে। আমি বাড়ি থেকে হেঁটে একটু দূরে আসলাম, এখানে একটা সেই পাহাড়ের মতো, আগেও ভিডিওতে দেখেছি, একটা পাহাড়ের মতো হিলি জায়গা রয়েছে, ওই জায়গাটাতে যাব। আর ওখানে না প্রচুর ঝাউ গাছ রয়েছে, ভর্তি ঝাউ গাছ রয়েছে। তো সেই জায়গাটাতে আমি আপনাদেরকে দেখাবো। আর ওই জায়গাটা একটু উঁচু বলে না, মানে মোটামুটি শহরটা দেখা যায় ওই উপরটা, একদম ওই উপরটা টপটাতে উঠলে। তো ওই পাহাড়ের একদম উপরে উঠবো, যদিও এই পাহাড়টা খুব বেশি খাড়া নয়, কিন্তু উঠতে অতটা কষ্ট তো হবে না, সেই কারণেই যাচ্ছি। তো ওই একদম উপরে উঠবো, উঠে আপনাদেরকে আশেপাশের ভিউটাও দেখাবো এবং ঝাউ গাছের যে বাগানটা রয়েছে ওই জায়গাটাতেও নিয়ে যাব। তাহলে চলুন। আমরা মোটামুটি উপরটাতে উঠে গেছি, ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওইখানটা দিয়েই হেঁটে আসলাম। আর একটুখানি উপরে উঠবো, উঠে আমি দেখাবো যে মোটামুটি কীরকম দেখতে পাওয়া যায় এই জায়গাটা থেকে। নিচের ভিউটাও দেখাবো আর দেখবো যে সূর্যগ্রহণ দেখা যায় কিনা, আর আপনাদেরকে ওই ঝাউ গাছের বাগানটা যেটা রয়েছে ওই জায়গাটাতেও নিয়ে যাব। অ্যাকচুয়ালি ঝাউ গাছ ঝাউ গাছ যেই গাছগুলোকে বলছি সেগুলো আসলে হচ্ছে পাইন ট্রি। এগুলো যত দেখতে পাচ্ছেন এগুলো পাইন ট্রি। তো ওই গাছগুলো কিন্তু এখানে প্রচুর রয়েছে। ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওখানে, ওখানে না একটা বিশাল বড় স্লাইড রয়েছে। বরফের টাইমে ওটা ওপেন হয়। তো বরফের টাইমে ওইখানে কি হয়, স্লাইড করে, টিউব নিয়ে এসে টিউবিং করে। তো এই জায়গাটাতে স্নোয়ের অ্যাক্টিভিটি খুব ভালো হয়।
এর আগেও আমি একবার দেখিয়েছিলাম এই জায়গাটা। তো এই জায়গাটাতে কিন্তু স্নোয়ের জন্য খুবই পপুলার। আমরা মোটামুটি পাহাড়ের উপরটায় উঠে পড়েছি, আর উপর থেকে নিচটা দেখতে বেশ ভাল লাগছে। তবে আজকে সবথেকে বেশি নজর কাড়ছে কিন্তু এই আকাশটা, দেখুন কি অসাধারণ লাগছে। দাঁড়ান মোবাইলে এবার দেখি যে সূর্যগ্রহণ আদৌ দেখা যাচ্ছে কিনা মোবাইলের ক্যামেরা দিয়ে। যদি দেখতে পাই তাহলে আপনারাও দেখতে পাবেন। আজ হলো পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আর এই সময় কিন্তু সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলে চন্দ্র। আকাশে দেখা যায় এই সময়তে কালো বল। তবে জানেন, এই ফোনের ক্যামেরাতে এইভাবে মনে হচ্ছে না আমি আজকে আর সূর্যগ্রহণ দেখতে পারবো না। কিছুই দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি বলে তো মনে হচ্ছে না মোবাইলের ক্যামেরাতে। যদি এক্স রে থাকতো বা ওই রকম গ্লাসেস থাকতো, I protection যেসব গ্লাসগুলো হয় সূর্যগ্রহণ দেখবার জন্য, সেগুলো থাকলে হয়তো দেখা যেত। তবে আমার এখানে এক দুজন বন্ধুবান্ধব কিন্তু ওই চশমা দিয়ে এরকম সুন্দর সূর্যগ্রহণ দেখেছে। আর জানেন, এখানে সূর্যগ্রহণের একদম পিক সময় ছিল দুটো থেকে দুটো পনেরোর মধ্যে। তো আমি এখানে এসছিলাম যখন, তখন প্রায় দুটো পাঁচ দশ মতো বাজে, আর এখন ঘড়িতে পৌনে তিনটে মতো বেজে গেছে। তো এবার আস্তে আস্তে আবার বাড়ি ফিরতে হবে, এখান থেকে হেঁটে অনেকটাই যাই।
কোন দিক দিয়ে যাচ্ছিস? এইদিকে যেতে হবে তো, ওইখান দিয়ে? এটা দিয়ে চলে চ, ট্র্যাক দিয়ে চলে যাই, ভেতর দিয়ে, এই ভেতর দিয়ে।
দেখেছেন এই স্লাইডটা কতটা বড়? আর এটাও বিশাল বড় একটা কাঠের তৈরি স্লাইড। ওই যে বলেছিলাম এখানে প্রচুর ঝাউবন রয়েছে। এবার ঝাউবনের ভেতর দিয়ে কিন্তু এদিকে রাস্তা রয়েছে, চাইলে এই ঝাউবনের ভেতর দিয়েও হেঁটে যাওয়া যায়, কিংবা এই মাঠ দিয়েও কিন্তু মাঝখান দিয়ে হেঁটে যাওয়া যায়।
ওইদিকে একটা ওয়ে আছে, আর এদিকে আর একটা ওয়ে আছে ভেতর দিয়ে। কি করবি, কোনটা দিয়ে যাবি? তাহলে তুই ওইটা দিয়ে যা, আমি এটা দিয়ে যাচ্ছি। কেন? যা তাহলে তুই ওই ওয়ে দিয়ে যা। এই জঙ্গলটার ভেতর দিয়ে একটা রাস্তা আছে, আর এই জঙ্গলটার ভেতর দিয়ে একটা রাস্তা আছে, আর আমার মাঝখান দিয়েও যাওয়া যায়। তো ও ওই যে ওই দিক দিয়ে চলে গেল, আর আমি যাব এদিক দিয়ে। দেখাই দাঁড়া এদিকটা কিরকম। এই যে ওইদিকে দৌড়াচ্ছে, প্লেন যাচ্ছে। সে আকাশটা বড় সুন্দর আজকে, চারিদিকটা বড় সুন্দর। চলো ভেতর দিয়ে যাই।
America তে এবছরে সূর্যগ্রহণ খুব ভালো দেখা যাবে বলে শুনেছিলাম, নানা রকমের নিউজ টিভিতেও কিন্তু দেখাচ্ছিল। তো সেই কারণে কিন্তু অনেক স্কুলে কিন্তু ছুটি দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চাদের যাতে কোনো রকমের কোনো প্রবলেম না হয়, কোনো রকমের ক্ষতি না হয়, সেই কারণে কিন্তু ছুটি দিয়ে দিয়েছে। আর আজকে সকালে জানেন তো, যখনই বাবাকে ফোন করেছি আর বলেছি সূর্যগ্রহণ আছে, তখনই আগে বলে কি ওই সময় যেন খাবি না, কিচ্ছু করবি না। ওই জন্য খাবার দাবার খেয়েই বাইরে বেরিয়ে চলে এসেছি, কি করব ঘরের ভেতর ঢুকে।
এদিকে চলে আয়,
এই সূর্যগ্রহণের দৌলতে আমার মেয়ে বেশ স্কুল স্কুল থেকে একটা বেশ ভালো ছুটি পেয়ে গেল, খুব মজা তার।
এদিক দিয়ে যাবো চ।
এতক্ষণ আমরা ঝাউবনের মধ্যে দিয়ে বা পাইন গাছের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর এখানে দেখুন কত পাইন কর্ন ঝুলছে, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে, ফুলের মতো একদম।
These are little acorns.
এগুলোতে ভর্তি
Wait, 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 wait. Which one do you pick? Oh no! Look, look, look.
গাছে আরো আছে। Hmm
These didn't open. So these are like, if you want to learn, look, these didn't open yet.
Hmm
So the seeds are not ready to come out. These ones sprouted, so it's ready to come out. If you put it cold water or hot water, seeds will close down to this kind of thing.
তা
So these has opened. It needs a little longer for these to open.
কে বলেছে তোকে এত কিছু, কোথা থেকে জানলি?
Um, we have a company thing called Sharp. And then there, there's a teacher called Missus Greg, and she teached and she teached us it.
আচ্ছা দে, আমি বল বলে দিচ্ছি দে।
School থেকে কত কিছু শিখে এসছে সেই সব ব্যাপারেই বলছে। ওদের স্কুলে নাকি বলেছে এই জিনিসটা যেটা রয়েছে যেটা পুরোটা খোলেনি, এটাকে গরম জলে দিলে নাকি এটা পুরোটা খুলে যাবে, আর যদি ঠান্ডা একদম কনকনে ঠান্ডা জলে এটাকে রেখে দেওয়া হয় তাহলে নাকি একদম এর মুখটা বন্ধ হয়ে যাবে।
Yeah, if you put it in hot water, it will open, and if you put it in close water, it will, I mean cold water, it will close.
Cold ওয়াটারে রাখলে এটা ক্লোজ হয়ে যাবে, আর হট ওয়াটারে রাখলে এটা ওপেন হয়ে যাবে।
You can try it because it's almost spring and the acorns are here, so you can try it with an acorn.
but But আর এদিকে দেখ গাছে আরও আছে, এদিকে দেখো গাছেতে আরও আছে।
Like, like that one.
এই যে যেমন এই গাছের ডালেতে, এই যে
Like these ones didn't sprout yet. These ones did.
এই যে গাছে কি সুন্দর ঝুলছে, কি দারুণ হয়ে রয়েছে।
These seeds. And, and do you know acorns are seeds? Acorns are seeds.
hmm Hmm
Like if you pull these out, they're seeds.
এই যে গাছে বউ সরো দেখি দেখাই, এই দেখ কি সুন্দর গাছের মধ্যে হয়ে রয়েছে, পড়ে আছে। এগুলো মাটিতেও অনেক থাকে। এই যে
Like these, this one is not ready.
এই যে কত, এই দেখ দেখ এইটা দেখ কি সুন্দর, এই দেখ wow,
One second. This, this one is not ready because all the seeds are not sprouted.
দেখি
So these are acorns. They look like flowers, don't they? These look like flowers, don't they? Because these, these sprouted. These sprouted.
আমার মেয়ে এগুলোকে একর্ন একর্ন বললেও কিন্তু এগুলো একর্ন নয়, এগুলোকে পাইন কর্ন বলে। তো এগুলো সবই পাইন গাছ, মানে ঝাউ গাছ, পাইন গাছ যাই বলুন। আর এই যেই জায়গাটাতে রয়েছে এদিকে চারিদিকেই কিন্তু পাইন গাছে ভর্তি, কোথাও বড় কোথাও ছোট, চারিদিকে। আর এই পাইন কর্নগুলো গাছের মধ্যে ঝুলছে। আর জানেন এই পাইন কর্নগুলো কিন্তু ডেকোরেট করে দোকানে বিক্রিও হয় বেশ ভালো দামে। আগের বছরে মেয়ে আর আমি মিলে কিছু পাইন কর্ন এরকমই তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে কিন্তু ডেকোরেট করেছিলাম খুব সুন্দর করে গ্লু দিয়ে, তারপরে স্পার্কল গ্লিটার্স দিয়ে। দেখে যেন মনে হচ্ছিল সবাই দেখে বলতো যেন এটা বাইরে থেকে কিনে আনা, তো এত সুন্দর, এগুলো ঘরে সাজাতেও খুব সুন্দর লাগে।
হুম চ। আর এদিকের এখানের পার্কটাতেই মেয়ে খেলতে আসে, এখানেই খেলে ও নর্মালি।
আর আজকে এখানে এসেছে যখন এত দূর, না খেলে এখান থেকে তো মনে হয় না ও যাবে। আর এদিকেও দেখুন কত ছোট ছোট ঝাউ গাছ মতো রয়েছে, পাইন গাছ।
ও বলছে ওদিকে যাবে, গিয়ে খেলবে, যা ছুটে যা। হুম, যে যাবে এবার গিয়ে খেলবে ওখানে।
চলুন খেলা হয়ে গেছে, এবার রাস্তা পার করে বাড়ি যাব। তো এখানে এখন ক্রসিং গার্ড রয়েছে, যেহেতু এটা স্কুল সময়, তারপরে অফিস ছুটি হওয়ার সময়, সেই কারণে।
কি
আজ কিন্তু এখানের সব স্কুল ছুটি নয়, কোনো কোনো স্কুলে ছুটি দিয়েছে, আবার কোনো কোনো স্কুলে কিন্তু ছুটি নেই।
কি ফুল বলতো?
আর এখন এখানে না অল্প অল্প ফুল ফোটা স্টার্ট হয়ে গেছে, ঘাসগুলোও পুরো সবুজ হয়ে গেছে, মনে হয় না আর বরফ পড়বে। এরপরেও যদি বরফ পড়ে তাহলে তো আর কিছু বলার নেই। তবে আমার কাছে এখনও একটা দুটো স্নোয়ের ভিডিও কিন্তু জমা পড়ে রয়েছে, আপনারা কেউ যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি বরফের যে দুটো ভিডিও পেন্ডিং রয়েছে পোস্ট করা হয়নি সেগুলোও কিন্তু আমি এডিট করে পোস্ট করে দেবো। বাড়িতে ঢুকে গেছি, আর বাড়িতে ঢুকে গিয়েই এত খিদে পেয়েছে, কারণ সেই সকালবেলাতে, মানে সকাল ঠিক না, মানে তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে তো অতটা হেঁটে গেলাম আবার হেঁটে এলাম, খিদে তো পায়। তো বিকালবেলায় ওই জন্য একটু চা করে নিয়েছি, আর এখানে রয়েছে পাফ। আর জানেন তো আজকের এখানের ওয়েদারটা এত ভালো না, ঘরেতে একদম মন টিকছে না, বারবার মনে হচ্ছে বাইরেটায় বেরিয়ে যাই, কারণ আজকে এখানে টেম্পারেচার ওই চোদ্দো পনেরো মতো প্লাসে রয়েছে, আর সেই জন্য ঠান্ডাটা খুব একটা নেই, মানে হালকা একটা সোয়েটার বা হালকা একটা জ্যাকেট পরলেও হয়, নাও পরলে হয়। যেরকম আমার মেয়ে তো দেখলেন যে একটু আগেও কিছুই সোয়েটার জ্যাকেট পরেনি, কিন্তু আমি একটা হালকা পরেছিলাম। তো আজকের আকাশটাও খুব সুন্দর, চারিদিকটা দেখতে পাচ্ছেন পুরো সবুজ হয়ে গেছে, ঘাসগুলো সবুজ হয়ে গেছে। এবার কিন্তু ধীরে ধীরে গাছে কিন্তু পাতাও গজাবে, ফুল ফুটবে। আমেরিকাতে চেরি ব্লসম ফেস্টিভ্যাল হয়, মানে চেরি ফুলের মেলা। চেরি গাছগুলোতে পুরো ভর্তি এত ফুল হয়ে থাকে, পাতা দেখতে পাবেন না। আগের বছরেও কিন্তু আমি শেয়ার করেছিলাম সেই ভিডিও, আমার চ্যানেলে এখনও রয়েছে, এবছরেও শেয়ার করব অবশ্যই। তাই এই রকম ভিডিও আমেরিকার কিন্তু সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু এই চ্যানেলটাতে অবশ্যই চোখ রাখবেন। আর এখানে দেখুন আমার বাড়ির সামনে যে গাছটা রয়েছে সেতে একদম কচি কচি পাতা গজানো স্টার্ট করেছে।
এপ্রিল মাসটায় না ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর স্নো মাঝে মাঝে পড়ে। তো আর জানি না পড়বে কি না স্নো, তবে এপ্রিল মাসটাতে কিন্তু সম্ভাবনা থাকে এখানে স্নো পড়ার, আমরা যেখানটায় থাকি। এরপরে এপ্রিলের পর থেকে আর স্নো পড়বে না, মে মাস থেকে বেশ ভালোই ওয়েদার এখানে হয়ে যায়।
আর একে দেখো, মা বেরিয়েছে, ছা বেরোবে না, ছাও বেরিয়ে চলে এসছে। খালি পায়ে, আমারও খালি পা যদিও।
আমি তো তাও দুটো জামা পরেছি, এই পাতলা একটা জামা পরে বাইরে বেরিয়ে চলে এসেছে। America র যেই জায়গাতে আমরা থাকি সেখানে হচ্ছে ঠান্ডার জায়গা, তাই একটু হাওয়া দিলেই কিন্তু ঠান্ডা লাগতে শুরু করে। তাই ওকে তাড়া দিয়ে এবার ঘরে নিয়ে যেতে হবে। এই চল ঘরে চল এবার, নাহলে কখন ঠান্ডা লেগে গেলে তখন তো আবার মুশকিল। আর চলুন আজকের ভিডিওটা এবার আমি এখানেই শেষ করে দিই। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন।
তার জন্য thank you so much.
Like, share, subscribe.
R by করো, By.
Bye.